আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আজ ফেব্রুয়ারি মাসের তিন তারিখ। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি তিনশো সতেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা অবলম্বন করে আমরা টাকা পাঠাই, যে কারণেও আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন। এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আপনি তিন টাকা থেকে পাঁচ টাকা কম এবং বেশিও দেখতে পাবেন নানান পদ্ধতির কারণে। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাওয়ার চেষ্টা করবেন এবং মাথায় রাখবেন, বৈধভাবে টাকা পাঠালে সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পনেরো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই ব্যাপারটিও মনে রাখবেন। আপনি গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, এটি কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার জানার দরকার। কারণ বর্তমান সময় মার্কেটে গোল্ডের ক্ষেত্রে প্রতারণা হচ্ছে, যেহেতু আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের মার্কেটের যে অস্থিরতা সেটি অব্যাহত রয়েছে, আর এই সুযোগটি লুফে নিচ্ছে বহু ব্যক্তি, বহু প্রতিষ্ঠান।